শত বছরের একটি জনবৃক্ষ পতিত হল গত 13ই নভেম্বর 4টা 40 মিনিটে। আজকে তাকে স্মরণ করার মানুষ আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছে পরম পূজনীয় বাংলাদেশ সংঘ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ এবং প্রত্যেক সদস্য সদস্য সংঘ সদস্যবৃন্দ, রাজবন বিহার থেকে আগত পরম পূজনীয় ভিক্ষু সংঘ, উপস্থিত শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ভিক্ষু সংঘের প্রতি বিনম্র চিত্তে বন্দনা, আপনাদের প্রতি মৈত্রী শুভ আশীর্বাদ। শুধু ভিক্ষু নয়, তিনি একজন শিক্ষক ছিলেন, আদর্শবান শিক্ষক। তিনি শুধু বাংলা শিক্ষক না, অঙ্ক শিক্ষক ছিলেন। বসে বসে অঙ্ক পড়াতেন। এই জায়গায়, এখানে একটা ছোট্ট তিন চার ছিল, এখানে বসে বসে অঙ্ক পড়াতেন। এবং তার দ্বারাই আমি যতটুকু শিখেছি, আমাদেরকে জিজ্ঞেস করতেন, "এই তুমি রতন সূত্রে এত নম্বর বলো, দশকর্ম সূত্রে এত নম্বর বলো, করণীয় সূত্রে এত নম্বর বলো, বুদ্ধঙ্গ সূত্রে এত নম্বর বলো।" আমাদেরকে নম্বর বলতে হতো। এমন একজন ব্যক্তি ছিলেন। এত সারাদিন কাজ করে আসার পরেও তিনি শ্রমণ ছেলেদেরকে নিয়ে পড়াতেন। এত দূরে দাঁড়িয়ে গিয়েও রাত্রে গিয়ে আবার শ্রমণদেরকে জিজ্ঞেস করতেন, "আজকে কি কি পড়লি তোরা, পড়া দেয়।" এইভাবে একজন ব্যক্তি, আমার জীবনে এত উপলব্ধি আমি করেছি। আমরা ধর্ম দেশনা দিই মুখ দিয়ে, সংঘরাজ ভান্তে শুধু মুখ দিয়ে ধর্ম দেশনা দিয়েছেন তা নয়, তার আচরণেই ধর্ম দেশনা দিয়েছেন। তার আচার আচরণে, তার জীবন পরিচালনায় তিনি ধর্মদান করেছেন। তার ধর্মদানে সমৃদ্ধ আমি একজন। আমি প্রতিটি মুহূর্তে তার এই কথাগুলো স্মরণ করি। হয়তো বর্ষা আমাকে পড়ার সময় পায়নি, কিন্তু তার চাল চলনে আমাকে পড়িয়েছে। আমি তার চাল চলনের মধ্যে অনেক পড়েছি।
আমি প্রায় সময় এই কথা বলতাম, আমার দূরে দেখার, উপরে দেখার, ডান দিক বাম দিক দেখার আমার অভ্যাস খুব কম। এটা আমাকে সংঘরাজ ভান্তে দিয়েছে। সংঘরাজ ভান্তে যখন হাঁটা শুরু করে, পিছনের দিকে তাকায় না, তিনি হাঁটা শুরু করে। এটাই সংঘরাজ ভান্তের দান। সোজা করে বসে আমি স্বয়ং খাই, এটা কিন্তু সংঘরাজ ভান্তের দান। আমি চেষ্টা করি নিজেকে সমৃদ্ধ হতে। আমি অনেকবার বলেছি, একবার বলেছিলাম, শিলচরে অভয় অরণ্য ধ্যান কেন্দ্রে যখন ছিলাম, হঠাৎ কেন মনে পড়লো, আমি বললাম গুরুভান্তেকে, গুরুভান্তে রাঙামাটি থেকে আসছে, গুরুভান্তেকে বললাম, ভান্তে, আমাদের পরম পূজনীয় জ্ঞানশ্রী ভান্তে, পরম পূজনীয় ধর্মপ্রিয় ভান্তে, পরম পূজনীয় শীলানন্দ ভান্তেরা যদি চলে যায়, এই সদ্ধর্ম রেশ টানবে কে? ভান্তে আমাকে হঠাৎ করে বলেন, "কিরে, আমি কি মরে গেছি নাকি? আমি আছি না?" পরক্ষণে ধর্মপ্রিয় ভান্তে, শীলানন্দ ভান্তে আমাকেই তৈরি করতে হবে। সত্যি, আমি প্রচুর পরিমাণে এই পরম পূজনীয় ভান্তেদেরকে প্রচুর পরিমাণে শ্রদ্ধা করি। 1990 সাল থেকে মহাসভা সম্পর্কে আমার তেমন জানা নেই, তবে মহামণ্ডলের ভিক্ষু সংঘ সম্পর্কে আমার অসম্ভব অসম্ভব জানা আছে। এত কষ্ট করে 2 দিন 3 দিন পর্যন্ত কাজ করতে গিয়ে খেয়ে খেতে পারেনি, তবু তারা কখনো বিকাল ভোজন করেছে এমন কেউ বলতে পারবে না। আজকে আমি একেবারে বড়াই করে বলছি, এমন ব্যক্তি ছিলেন তারা, বিনয়ের প্রতি এত শ্রদ্ধা, এত গাঢ়তা, আমাদেরকে কখনো দুধ চা খেতে শিক্ষা দেয়নি বিকালবেলা। এই কারণে এখনো খেতে পারি না, এখনো খেতে পারি না। শ্রীলঙ্কাতে গেছি, সেখানে ফাঙের মধ্যে 12টার পরে ফাং হয়। আমি বলি, আমি খেতে পারি না, নিজেকে অপরাধ বোধ মনে করি, কারণ আমার গুরুগণ আমাদেরকে সেই শিক্ষাটা দেয়নি। তাই চেষ্টা করছি এগুলো আমি যেন ভান্তের কিছু স্মৃতি ধরে রাখতে পারি। জ্ঞানশ্রী ভান্তে আমার জীবনে অসম্ভব অসম্ভব স্মৃতি থাকবে। আমার জীবনে প্রজ্ঞাবংশ ভান্তের স্মৃতি অসম্ভব অসম্ভব থাকবে। আমার জীবনে ভিক্ষু ইষ্টপ্রিয় ভান্তে অসম্ভব অসম্ভব জীবিত থাকবে। আমি প্রচেষ্টা করছি তারা যেন আমার জীবনে স্মৃতি হয়ে থাকুক। পরম পূজনীয় শত শত বছরের সেই জ্ঞানভিক্ষু জ্ঞানশ্রী সংঘরাজ ভান্তে আমার জীবনে, প্রত্যেকের জীবনে এভাবে এক একটা আদর্শ নিয়ে বেঁচে থাকুক, এই কামনা করছি, এই প্রার্থনা করছি। পরম পূজনীয় সভাপতি, প্রধান অতিথি, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, ভান্তেদেরকে বন্দনা অভিবাদন করছি। আপনাদের প্রত্যেকের প্রতি মৈত্রী শুভ আশীর্বাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত স্মৃতি কথা এখানে শেষ করছি।